কেন ইসরায়েলের উপর কোনো রাষ্ট্র আক্রমণ করে না? এই প্রশ্নের উত্তর দিতে পারবেন? এবং করবেও না। ইসরায়েলের উপর কোনো রাষ্ট্র আক্রমণ করবে না, আমি বলে দিচ্ছি। কেন করবে না? ইসরায়েলের কাছে কি আছে যে কারণে কেউ আক্রমণ করবে না? পারমাণবিক বোমা। কারণ একটা পারমাণবিক বোমা যদি ঢাকায় পড়ে কি ক্ষতি হবে আপনি কল্পনা করতে পারেন? তার কাছে তো পারমাণবিক বোমা আছে। যে রাষ্ট্রের উপর পারমাণবিক বোমা আছে গত আশি বছরে সেই রাষ্ট্রের উপর কেউ কোনোদিন আক্রমণ করে নাই। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে এই পর্যন্ত পৃথিবীর কোনো পারমাণবিক রাষ্ট্রের উপর কেউ আক্রমণ করে নাই। পারমাণবিক বোমা হচ্ছে সবচেয়ে শান্তিপূর্ণ একটা বস্তু, যেটা হাতে থাকা মাত্রই তার জন্য শান্তি নিশ্চিত। সে পারমাণবিক বোমা আছে কার হাতে? আপনার হাতে? জঙ্গি রাষ্ট্র ইসরায়েলের হাতে, সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েলের হাতে, তাই তো? এখন আপনি বলছেন কি যে ওর হাতে পারমাণবিক বোমা আছে, তার মানে কি সে জানে তার গায়ে কেউ আক্রমণ করবে না, কেউ টাচ করবে না, কোনো রাষ্ট্র টাচ করবে না। টাচ করলে করবে কে? ছোটখাটো যে মিলিশিয়া, তারা। মিলিশিয়ারা যে তাকে আক্রমণ করছে, তারা কি আমেরিকার কেনা অস্ত্রে আক্রমণ করছে? হ্যাঁ, অস্ত্র কি করতে হয়েছে? বানাইতে হয়েছে। এখন আরব রাষ্ট্রগুলোর হাতে যে অস্ত্র আছে, স্টকপাইল আছে, সেটা কোন দেশের অস্ত্র? সফটওয়্যারটা কোন দেশের? শর্তটা কোন দেশের? কেমনে আক্রমণ করবে? শর্তই থাকে যে আমার অনুমতি ছাড়া আমার অননুমোদিত জায়গায় আক্রমণ করা যাবে না। যে সফটওয়্যার থাকে সেটাতে চাইলে সে ব্লক করে দিতে পারবে। যে জিপিএস সিস্টেম দিয়ে অস্ত্রগুলো গাইডেড মিসাইল যায়, সে জিপিএস সিস্টেম জিপিএস সিস্টেম কার তৈরি? আমেরিকার কে সর্বপ্রথম জিপিএস ইউজ করছে? আমেরিকার সেনাবাহিনী। তারপর সেটা সিভিলিয়ানদের হাতে ছেড়ে দিছে। তারপরে সেই জিপিএস দিয়ে গাইড করবেন আর ভাববেন কি আপনার কাছে তো বেসিক যে জিনিসগুলো, এই যে হুতিরা হিজবুল্লাহরা যে আক্রমণ করতেছে ইসরায়েলে, ওটা কি আমেরিকার অস্ত্র দিয়ে করছে নাকি নিজের বানানো? আপনার টাকাটা তো ওইখানে ইনভেস্ট করতে হবে। ওই জায়গায় ইনভেস্ট না করে একবার সমাবেশের পিছিয়ে ইনভেস্ট করেন, আরেকবার বয়কটের পিছিয়ে ইনভেস্ট করেন। কোকা কোলা বিশ বিলিয়ন ডলার লস করতে আপনাকে যেই পরিমাণ ক্যাম্পেইন করতে হবে, ওই শ্রম আর ওই শ্রম ঘন্টা যে টাকা, ওইটা যদি আসল জায়গায় ইনভেস্ট করতেন এতদিন অনেক কিছু হইতো বলে আমি মনে করি। আপনি কোকা কোলা বিশ বিলিয়ন ডলার লস করবেন, ফেডারেল রিজার্ভ তো এক চাপে বিশ বিলিয়ন ডলার ছাপাই তাকে দিয়ে দিবে। আপনার কাছে কি ওই টাকার মেশিন আছে? ওই টাকার মেশিনকে তো বয়কট করেন, আপনি সুদকে বয়কট করেন। আল্লাহ তো শিখাই দিয়েছে কোন জিনিসকে বয়কট করতে হবে, ওইটা তো আমাদের ভালো লাগে না। আল্লাহ তো শিখাই দিয়েছে কোনখানে ইনভেস্ট করতে হবে, ওইটা তো ভালো লাগে না। কিসের পিছিয়ে ইনভেস্ট করতেছি আমরা? আরো আশা করতেছি আপনি বদলায় যাবে।